শোনো না গো, তোমাকে একটা কথা বলবো, রাগ করবে না তো?
দেখো মালা, সারাদিন খেটে খুটে এসেছি, এখন আবার মাথা গরম করিও না। কি হয়েছে?
না থাক, পরে বলবো।
না, যা বলার এখনই বলো।
বলছি, তুমি তো রোজ এত খাটছো সংসারের জন্য, আর আমার তো ঘরের কাজ শেষ হয়ে যায় তাড়াতাড়ি।
কাজ শেষ হয়ে গেলে ঘুমোবে, ব্যাস, আর কোনো বায়না করো না কিন্তু।
না না, কিছু চাই না আমার, আমি জানি তো টাকা পয়সার কত টানাটানি।
তাহলে আবার কি, আবার বাপের বাড়ি যাওয়ার তাল নাকি?
হ্যাঁ, বাপের বাড়ি যাব, তবে অন্য কাজে, সেই কথাটাই তো বলতে চাইছি তোমাকে।
দেখো, তোমার যেতে হয় যাও, আমি কিন্তু যেতে পারবো না। একদিনের জন্য কাজে যাওয়া বন্ধ করলে ছাঁটাই হয়ে যেতে পারি, তখন কিন্তু পথে বসতে হবে।
না না, তুমি না গেলেও হবে, তবে আমাকে দশ দিন থাকতে হবে ওখানে।
দশ দিন? কারো আবার বিয়ে ঠিক হলো নাকি?
বড় বৌদি ফোন করেছিল, আমাদের বাড়ির পাশে একটা বাচ্চাদের থাকার আশ্রম আছে না, ওই যে নিয়ে গিয়েছিলাম তোমাকে একদিন।
সে হবে হয়তো। তা সেখানে কি হয়েছে?
আশ্রমটার নাম মনে নেই তোমার? বিদিশা। ভেতরটা অদ্ভুত সুন্দর পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ মনে আছে, একটা স্কুলও তো আছে।
হ্যাঁ, প্রধানত লোধা আর সাঁওতাল বাচ্চারা পড়ে ওখানে, আর ওদের মধ্যে কিছু বাচ্চা বিদিশার ওই আশ্রমে থাকে। খুব সুন্দর ভেতরটা, ছোট ছোট ছবির মতো সাজানো সব কুড়ে ঘর, পুকুর, খেলার মাঠ, মুক্তাঙ্গন।
আসল কথাটা কি তাই বলো, আমরা তো ওখানে আর থাকতে যাচ্ছি না।
ওখানে গ্রামের মহিলাদের স্বাবলম্বী করার জন্য সময় সময় বিভিন্ন কাজের প্রশিক্ষণ দেওয়া হয়, সেই সব শিখে যাতে নিজেরাই বাড়িতে বসেই কিছু উপার্জন করতে পারে।
ও, তুমি বুঝি সেখানে সেসব শিখতে যাবে? কেন, কি দরকার? তুমি কি ভাবছো বড় ব্যবসা করবে? টাকা কোথায়? ব্যবসা করতে কত টাকা লাগে তুমি জানো? ওরাই বা বিনে পয়সায় তোমাদের শেখাবে নাকি ভেবেছ?
না না, কোনো পয়সা লাগবে না, বৌদি সব খোঁজ নিয়েছে, বড় বড় সব লোকরা আসবেন, তারাই শেখাবেন।
তা পড়ালেখা তো বেশি করনি, কি বুঝবে ওসব? শুধু শুধু সময় নষ্ট।
পড়ালেখার দরকার নেই, ওরা নাকি আচার বানানো, জুস বানানো, আর ওই যে বোতলে থাকে না টমেটো সস, ওসব বানানো শেখাবে।
কেন, তোমাকে আমি আচার কিনে খাওয়াই না? কি দরকার ওসব শিখে?
যাই না গো, কম খরচ করে যদি একটু নিজের চেষ্টায় রোজগার করতে পারি তাহলে ক্ষতি কি বলো? এই কটা দিনের তো ব্যাপার, পারবে না নিজেরটা একটু করে নিতে?
আমার জন্য তোমার ভাবতে হবে না, যাচ্ছ যাও, কি যে শিখবে তা আমার জানা আছে।
এই দিদি, শোনো না এদিকে।
আমাকে ডাকছো?
হ্যাঁ, এসো না একবার এদিকে।
আসছি গো।
একটা ফটো তুলবো তোমার?
আমার ফটো তুলবে? এ মা, কি যে বলো, আমার আবার ফটো তুলবে কি গো?
হ্যাঁ তোমারই তুলবো। এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দারুণ সুন্দর ফটো উঠবে তোমার। Wonderful location.
না গো মেম সাহেব, তুমি মজা করছো আমার সাথে। গায়ের রং কালো বলে সবাই আমাকে কালি বলে, আর তুমি বলছো কি না আমার সুন্দর ফটো উঠবে?
শোনো দিদি, আমি কোনো মেম সাহেব না, আমার নাম পিয়া। আর এই যে দেখছো ক্যামেরা, আমি একজন প্রফেশনাল ফটোগ্রাফার, মানে ফটো তোলা আমার পেশা, বুঝেছো?
বুঝেছি, ঠিক বুঝেছি। তোমার কোনো কাজকর্ম নেই তাই ফটো তুলে বেড়াচ্ছ।
ব্যাস ঠিকই বুঝেছো। এবারে যেভাবে বলবো সেভাবে দাঁড়াবে। দেখো কেমন সুন্দর ফটো তুলি আমি।
আচ্ছা, তবে দেখো পিয়া দিদি, ভূতের মতোই ছবি আসবে আমার, শেওড়া গাছের পেতনি।
আগে দাঁড়াও তো। হ্যাঁ ঠিক আছে, রোদটা হালকা পড়ছে মুখে, ব্যাস এবার তাকাও তো এদিকে। হ্যাঁ, ভয় ভয় না। কি সুন্দর বড় বড় চোখ তোমার, হাসো তো দেখি একটু চোখ দিয়ে।
দিদি কি যে বলো তুমি, চোখ দিয়ে হাসবো কি? মনে দুঃখ তো, তাই চোখেও দুঃখই থাকে।
হাসিটাও কিন্তু খুব সুন্দর তোমার, একটু ম্লান তবে চলে যাবে। এই দেখো দিদি, কি সুন্দর সব ছবি উঠেছে তোমার, একেবারে আশ্রম কন্যা শকুন্তলা।
সত্যি পিয়া দিদি, আমার এত ভালো ছবি কেউ কখনো তোলেনি গো। এই চোখ দুটো সত্যি আমার?
হ্যাঁ তো, দেখো মৃগনয়না, চঞ্চল হরিণের মতো চোখ তোমার, আর মুক্তোর মতো হাসি।
ছবিগুলো দেবে আমাকে? আমি মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে দেখব।
হ্যাঁ পাঠিয়ে দেবো, কিন্তু তোমার ফোনে তো যাবে না ছবি।
আচ্ছা থাক, লাগবে না, তোমার কাছেই থাক ছবিগুলো। আমার কাছে থাকলে কেউ তো কদর করবে না।
তুমি এখানে কি করছো? এখানেই থাকো কি তুমি?
না, দুদিন ধরে আমাদের শেখানো হচ্ছে কি করে আচার সস বানাতে হয়। গ্রাম থেকে আরো অনেক মেয়ে বউ আসবে দেখো।
বুঝেছি, প্রজেক্ট চলছে, খুব ভালো।
তুমি কিসের জন্য এসেছো দিদি?
ওই বললাম না, আমি একজন ফ্রিল্যান্সার ফটোগ্রাফার। এক প্রফেসর বন্ধুর কাছ থেকে বিদিশার খবর পেলাম। এখানে তো লোধা সাঁওতাল জনগোষ্ঠীর বাচ্চারা থাকে, তাই চলে এলাম ফটো তুলতে। দারুণ সব ছবি এসেছে।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা এটা, আমার বাপের বাড়ি কাছেই।
আর বাচ্চাগুলো সহজ সরল জীবনযাত্রা, মুখের অনাবিল হাসি, সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি।
তোমার বাড়ি কোথায় দিদি?
আমার কলকাতা শহরে, তবে এই ক্যামেরা নিয়ে আমি সারা দেশ ঘুরে বেড়াই। অনেক অ্যাওয়ার্ডও কিন্তু পেয়েছি আমি।
মালা, এসো তাড়াতাড়ি, ক্লাস শুরু হয়ে যাচ্ছে।
আমি যাই, ওদিকে আবার ক্লাস শুরু হয়ে যাবে।
চলো আমিও যাচ্ছি, তোমরা সব আচার বানাতে থাকবে আর আমি ফটো তুলবো।
ওমা, টুটু যে কখন এলে?
এই একটু আগে।
বাইরে কেন, ঘরে চলো।
ঘরেই তো ছিলাম, এই একটু বাইরে বসেছি।
এই দেখো মালা, তুমি এসেছো তাই টুটু ঠিক চলে এসেছে দেখা করতে।
কি যে বলো বৌদি!
ঠিকই বলছি, তোমরা দুজন গল্প করো, আমি চা বানিয়ে আনছি।
কি গো, হঠাৎ করে চলে এলে? শরীর ঠিক আছে তো?
এসেছি মানে মনে হলো তাই চলে এলাম। কেন, তোমার পছন্দ হয়নি? চলে যাব তাহলে।
ও মা, আমি সে কথা বললাম নাকি? এসেছো ভালোই হয়েছে, কটা দিন থেকে যাও, তারপর দুজনে একসাথে বাড়ি ফিরবো।
সে আবার হয় নাকি? চাকরি চলে যাবে গো, কাল সকালেই চলে যাব।
শুধু এইটুকু সময়ের জন্য এলে?
এলাম তো এলাম। তা তোমার ওইসব শেখা কেমন চলছে?
খুব ভালো গো, জানো তো অনেক রকমের আচার বানানো শিখলাম। বাড়ি ফিরে তোমাকেও শিখিয়ে দেব, দুজনে মিলে বানাবো, কিছু বাড়তি রোজগার হবে।
ওসব কি আর পারবো আমি? মুখ্য সূক্ষ্ম মানুষ, গায়ে গতরে খাটতে পারি, কিন্তু এইসব পড়াশুনো করে শিখে না না, তুমিই করো।
আমি তো ভালো করে শিখে নিচ্ছি, খাতাতেও লিখে নিচ্ছি যাতে পরে মনে থাকে। আর শোনো না, আজ এক শহরের দিদির সাথে আলাপ হলো।
ও বাবা, শহর থেকে এসেও আচার বানানো শিখছে নাকি?
আরে না না, ও দিদি অনেক পাশ দেওয়া গো। ওই দিদির সাথে সুন্দর সুন্দর ঘর বানানো আছে না, শহরের থেকে ঘুরতে আসা বাবুদের জন্য, সেখানে উঠেছে।
ও তাই বলো, বেড়াতে এসেছে।
হ্যাঁ ওই হলো। তবে দিদি ক্যামেরায় ফটো তোলে গো, বিদেশের সব জায়গায় ওগুলো দেখানো হয়। আমারও ফটো তুলেছে জানো তো, খুব সুন্দর হয়েছে।
সে তো হবেই, তোমার রূপের কি আর কম আছে নাকি?
যা, ও মিছে কথা বলছো, আগে তো কখনো বলনি। আর তোমার বাড়ির সবাই তো আমার গায়ের কালো রঙের জন্য কত কিছু বলে।
ছাড়ো সব কথা, তবে তোমার ফটো বিদেশে যাবে নাকি সত্যি সত্যি?
সে আমি কি জানি, ওই দিদি বলছিল আমাকে আশ্রমের শকুন্তলার মতো লাগছে। কাল বলেছে আরো ফটো তুলবে, ওখানে দুটো হরিণ আছে না, তাদের সাথে।
আর হ্যাঁ, ভালো করে ওসব বানানো শিখে নিও কিন্তু। আমিও ভাবছি একবার চেষ্টা করে দেখব। দুজনে মিলে চেষ্টা করলে সত্যিই হয়তো ব্যবসাটা দাঁড়িয়ে যেতে পারে।
খুব ভালো হবে গো, আমি তো সেটাই চাই।
এই তো দিদি চলে এসেছো। বাহ, আজকে আরো সুন্দর লাগছে তোমাকে, সেজে এসেছো নিশ্চয়ই।
একটু কাজল পড়েছি, কই আর কিছু তো নয়।
আজ দুপুরে আমি চলে যাব, তার আগে বাকি ফটোগুলো তুলে নেবে।
আজকেই চলে যাবে দিদি? আমাদের তো আরো তিন দিন ধরে শেখানো চলবে।
হ্যাঁ আজকেই যেতে হবে গো। তোমার ফটোগুলো কিন্তু একটা বড় কম্পিটিশনে পাঠাবো, সিলেক্ট হলে তো বিশাল ব্যাপার।
অন্য কিছুর ফটো পাঠাতে পারতে দিদি, আমার ফটো পাঠিয়ে কি আর লাভ হবে তোমার, কেউ দেখবেই না।
সে দেখাই যাক না। আচ্ছা, তোমার বাড়ির ঠিকানা আর ফোন নম্বর দিয়ে রেখো আমাকে, ভালো খবর থাকলে নিশ্চয়ই জানাবো।
তা তবে তবে এই গরিবের বাড়িতে যাওয়ার কথা তোমার মনে থাকবে না তাও জানি, তাও তুমি বললে তাতেই আমি খুব খুশি গো দিদি।
না না, ঠিক যাবো, দেখো। চা খাওয়াতে হবে কিন্তু।
উফ, দুই মাস ধরে যে কি পড়াশুনো করছো তা কে জানে। আচার, সস, জুস বানাতে তাতে আবার এত পড়াশুনো কিসের?
না না, এ পড়াশোনা পরীক্ষায় নাম্বার পাওয়ার পড়া নয়, সত্যিকারের হাতে কলমে কিছু করতে পারার জন্য পড়াশোনা।
তাহলে সত্যি এসব বানানো শুরু করবে?
হ্যাঁ তো, আর তুমিও তো বলেছ আমাকে সাহায্য করবে।
হ্যাঁ বলেছিলাম তো। কি কি লাগবে বলো, আমি সব নিয়ে আসবো। আম, তেঁতুল।
ও সব পরে হবে, আগে শোনো পুরো ব্যাপারটা।
আচ্ছা বলো,
এই যে জুস আর অন্য সব বানাবো, তাতে কোনো প্রিজারভেটিভ থাকবে না।
কি থাকবে না?
প্রিজারভেটিভ, বেশি দিন জুস, আচার এসব ভালো রাখার জন্য এগুলো দেওয়া হয়। এগুলো অনেক সময় স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, আমরা ওগুলো দেব না।
তাহলে বেশি দিন ভালো থাকবে কেন? নষ্ট হয়ে যাবে তো।
প্রথমে কাচের শিশিতে জুস ভরে সিল করে দিতে হবে, তারপর বোতলগুলো আধ ঘন্টা গরম জলে ফুটোতে হবে, ব্যাস সেগুলো ভালো থাকবে বেশ কিছুদিন।
বাহ, নতুন জিনিস শুনলাম তো।
কিন্তু শুরু আমরা করব কিভাবে? কিছু তো প্রাথমিক খরচ তো আছে।
কত কি খরচ হবে বলো তো?
কিছু তো প্রথমে কিনতে হবেই, যেমন বড় বড় বাসন, কাচের বোতল, কাঁচা মাল আর বোতলের মুখ সিল করার একটা হ্যান্ড মেশিন, আর বিক্রির ব্যবস্থা করার জন্য কিছুটা প্রচার। মোটামুটি বারো থেকে পনেরো হাজার টাকা তো খরচা আছেই।
পনেরো হাজার? কি হবে মালা, আমার কাছে তো দুই তিন হাজার টাকার টেনে টুনে হতে পারে।
আমার কাছেও টুকটাক যা জমানো আছে তাতে হাজার দুই হবে। না হবে না বুঝলে, আমাদের কপালই খারাপ, শুধু শুধু ওসব শিখে আসলাম।
দাঁড়াও দেখি, ঘরে কিছু বন্ধক রেখে দশ হাজার টাকা ধার করা যায় কিনা।
না না, ওসবের দরকার নেই, আর বন্ধক রাখার মতো আমাদের আর আছেই বাকি।
সে ঠিক, তাহলে কি আর করবে, ভুলে যাও সব। গরিবদের বেশি স্বপ্ন দেখতে নেই, বুঝেছো ম্যাডাম?
হ্যাঁ ঠিকই বলেছ।
মালা দিদি, ও মালা দিদি, দেখো আমি ঠিক বাড়ি খুঁজে চলে এসেছি।
ওমা পিয়া দিদি, এসো এসো ঘরে এসো।
হ্যাঁ ঘরে তো যাবই, একটা ভালো খবরও দেবো, চা খাওয়াতে হবে কিন্তু।
সে তো খাওয়াবই, কি খবর বলো তো?
বিদিশায় তোমার ছবি তুলেছিলাম মনে আছে, হরিণদের সাথে? সেই ছবি বিদেশের পুরস্কার পেয়েছে, আর পুরস্কার মূল্য হিসাবে তুমি পাবে দশ হাজার টাকা।
কত টাকা?
দশ হাজার, বুঝেছো? দশ হাজার।